আসসালামু আলাইকুম। মাস্কের কাটিং ভিডিও এবং প্যাটার্নের যে কাটিং ভিডিও, এগুলো দেওয়ার পর অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছে মাস্কের সেলাই ভিডিওটা দেওয়ার জন্য। তো আমি সেলাই ভিডিওটা দিয়ে দিব আপনাদের সাথে। তো প্রথমে আমি প্যাটার্ন অনুযায়ী কাপড় কেটে নিয়েছিলাম চার পাটে। এরপর এলাস্টিকটা আমি নিয়েছি 8 ইঞ্চি লম্বা। তো দুইটা এলাস্টিক লাগবে, যেহেতু দুই পাশ থেকে দুইটা এলাস্টিক হবে। তো আমি প্রথমে দুইটা পার্ট নিয়ে এভাবে জোড়া দিয়ে নিচ্ছি। আশা করি আমার এই সেলাই ভিডিও দেখলে আপনারা একদম ইজিলি শিখে যাবেন কিভাবে এই কাজগুলো করতে হবে। তো যারা বাণিজ্যিকভাবে কাজ করতে চাচ্ছেন, যে বিজনেস করার চিন্তাভাবনা নিয়ে, তারাও চাইলে এই প্যাটার্ন অনুযায়ী কাজ করতে পারেন। আর নিজেদের জন্য টুকিটাকি বানালেও আপনারা করতে পারেন। তো এখান থেকে আমি আবার একটা চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দিয়ে নিলে সেলাইয়ের ফিনিশিংটা আরও সুন্দর হবে, মাস্কটা দেখতেও সুন্দর লাগবে। আমি দুই পাশেই চাপ সেলাই দিয়ে নিব, যেটা সামনের পাশে থাকবে এবং পিছনের সাইডে যেটা থাকবে সেটাতেও দুই পাশেই চাপ সেলাইটা দিয়ে নিব। এরপরে আমি দুইটা যে পার্ট আছে দুই পার্টকে একসাথে অ্যাটাচ করে সেলাই করে দিব। আর কিভাবে সেলাইটা করব আপনারা এটা ফলো করবেন। শুরুতে একটু যদি সাবধানে কাজটা করেন তাহলে আশা করি প্রথমবারেই আপনারা একদম সাকসেস হয়ে যাবেন। তবে আমি যখন কাজ করেছিলাম প্রথমেই যে আমি পারফেক্টভাবে বানাতে পেরেছিলাম এরকম না, কারণ আমার কাছে তখন কোনো প্যাটার্ন ছিল না, কিভাবে করব সেটাও জানতাম না। আমি কোনো রকম কয়েকটা ভিডিও টিউটোরিয়াল দেখে নিজে নিজে ট্রাই করেছিলাম এবং বাসায় যে মাস্ক ছিল সেটা মাপ অনুযায়ী কেটে নিয়ে তারপর কাজ করার চেষ্টা করেছিলাম। তারপর শুরুর দিকে আসলে অনেক ভুল ত্রুটি ছিল, তারপর সময়ের সাথে সাথে আস্তে আস্তে সব পারফেক্ট হয়ে গেছে। যদিও এখন আমরা মাস্কের কাজগুলো এখন আর করি না, তবে আশা করছি সামনে এগুলো নিয়ে কাজ করতে হবে। এখন আমি এটাকে উল্টে নেব। এখানেই কিন্তু আমাদের মাস্ক অলমোস্ট প্রায় শেষ কাজগুলো। তারপরে এখানে হলো যে এই পর্যায়ে যদি আপনি একটু ইস্ত্রি করে নেন তাহলে হয় কি যে এটার যেই সেলাইগুলো আছে সব কিছু একদম সুন্দরভাবে স্মুথভাবে বসে যাবে। আর সবাই চেষ্টা করবেন এই পর্যায়ে একটু ইস্ত্রি করে নিতে, কিংবা আপনারা শেষের দিকেও করতে পারেন। আর যারা মাস্কের উপর কাজ করবেন তারা সেলাই করার আগে, মানে প্রথম যে দুইটা পার্ট জয়েন করেন এরপর পরেই যদি আপনারা হাতের কাজটা করে নেন তাহলে দেখা যায় যে একদম পারফেক্টভাবে আপনাদের কাজের ফিনিশিংটাও সুন্দর হবে। এবং দুইটা পার্ট যখন আবার জোড়া দিবেন তখন আর এই কাজটা যে ভিতরে যে সেলাই করেছিলেন বা হাতের কাজের যে ব্যাপারটা, এটার যে এক্সট্রা সুতাগুলো থাকে সেগুলো বাইরের সাইডে দেখা যাবে না। তবে আমি যেহেতু এটাকে একদমই প্রথমে একটা নর্মাল মাস্ক হিসেবে সেলাই করলাম, এখানে আমি আর হাতের কাজ করলাম না। তবে আমি হাতের কাজ করেও আপনাদের সাথে সেটার ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। তো আমি এখানে ইস্ত্রি করে নিচ্ছি। আবার আপনারা চাইলে একদম সেলাই কমপ্লিট করে তারপর ইস্ত্রি করতে পারেন, তবে এই পর্যায়ে করলে আপনাদের মাস্কের ফিনিশিংটা আরও সুন্দর হবে। তো এখানে আমি একটু হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে নিচ্ছি ভিতরের দিকে। এরপর আমি এলাস্টিকটা লাগাবো। আর আপনারা যদি অ্যাডজাস্টেবল এলাস্টিক লাগান, মানে যে ছোট বড় করা যায় এরকম, তাহলে সেই ক্ষেত্রে এলাস্টিকটার পরিমাণটা আর একটু বড় করে নিতে পারেন। তবে আমি এটা অ্যাডজাস্টেবল বানাচ্ছি না, এই জন্য আমি 8 ইঞ্চি নিয়েছি। আর কিভাবে অ্যাডজাস্টেবল এলাস্টিক লাগাতে হবে বা এলাস্টিকটাকে অ্যাডজাস্টেবল বানানো যায় সেটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তবে আজকে একদমই নর্মাল প্যাটার্নে একটা মাস্ক কীভাবে সেলাই করবেন সেটা আমি দেখিয়ে দিলাম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসলে আপনাদের একটা লাইক বা কমেন্ট বা একটা শেয়ার কিন্তু আমার কাজ করার আগ্রহটাকে আরও বাড়িয়ে দেয়। কারণ ইদানিং আমি মাস্কের যে কাটিং ভিডিওটা দিয়েছি, সবাই বারবার সেলাই ভিডিওর জন্য রিকোয়েস্ট করছিল। তো আমার কাছে খুব ভালো লাগছিল যে মানুষ আসলে আমার কাজগুলো দেখে বা ভালোবাসে বা কাজগুলোকে গ্রহণ করছে খুব সাদরে। এই জিনিসটা আমার কাছে একটা ভালো লাগা তৈরি করে। তো এইখানে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। এই চাপ সেলাইটার কারণে মাস্কের ফিনিশিংটা একদম ভালোভাবে আসবে, পারফেক্টভাবে। যদিও এইখানে আমার মেশিনে একটু সেলাই সমস্যা দেখা দিচ্ছে, তবে এটা আমি ঠিক করে ফেলবো। তারপরও এখানে আমি আশা করি এটা মাস্কের ক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না। আর ছোট বাচ্চাদের মাস্কের যে প্যাটার্নের এটা আছে, প্যাটার্ন যে বানানোর যেই ভিডিওটা, সেটা যদি কেউ চান তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে কমেন্টে জানিয়ে দিতে হবে আপনারা ছোট বাচ্চাদের জন্য মাস্কের প্যাটার্ন চাচ্ছেন কিনা। আর ভিডিওটা এর থেকে বড় করতে চাচ্ছি না, এই পর্যন্তই। অলমোস্ট অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে। আসলে টিউটোরিয়াল ভিডিওগুলো একটু বড়ই হয়ে যায়, কিছুই করার থাকে না। এই যে আমার মাস্কটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এভাবে চাইলেই আপনারা সবগুলো মাস্ক রেডি করে নিতে পারেন। আর হাতের কাজটা দুইটা পার্ট জয়েন করে যদি হাতের কাজটা করেন, তারপরে পুরো মাস্কটা কমপ্লিট করলে আরও সুন্দর হবে।